যে কোনো বাংলা বাক্য আমরা ট্রান্সলেট করব, কিন্তু তার আগে কি করব না, সেই বাক্যের মধ্যে যে বাংলা ক্রিয়াপদ সেটাকে খুঁজে বার করব, অর্থাৎ ভার্বটাকে খুঁজে বার করব। এটাই প্রধান এক নম্বর কাজ হলো কি না, ভার্বটাকে খুঁজে বার করা। একে কাজ কি হবে? আর বাংলা বাক্যের 99% কি হয় না, বাংলা বাক্যের শেষে আমরা ক্রিয়া পাই, অ্যাকশন ভার্বগুলো। বাক্যের শেষে এই যে ভার্বটা দেখো, আজ দুপুরে তারা এখানে আসছে, তাহলে এই যে আসছে এটা কিন্তু ভার্ব, এটা ভার্ব তো। বাবা এখন আমাকে ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছেন, এই যে প্রশিক্ষণ দিচ্ছেন এটাই ভার্ব। দেখো শেষে আমার বোনকে তার অভিনয়ের জন্য পুরস্কার দেওয়া হয়, এটা ভার্ব। দেখো এই যে দুটো বাক্য, এই বাক্যটা আর এই বাক্যটা, আর এই দুটো কিন্তু একটু আলাদা পজিশনে, একটু আলাদা পজিশনে কেন, জাস্ট আমরা আলোচনা করব একটু পরে। তারপর দেখো তার দ্বারা প্রায় প্রশ্নটির সঠিক উত্তর দেওয়া হয়, এই যে দেওয়া হয় এটাই ভার্ব। দেখো এই দুটো ভার্ব দেখো, এই যে পেয়ে গেলাম আসছে। দু নম্বরে কি করতে হবে, সাবজেক্ট খুঁজে বার করতে হবে। আর যখন আমরা ভার্ব খুঁজে পাবো, এইটা দেখো একটা বাক্যের প্রধান অংশ হলো পার্টস অফ স্পিচের মধ্যে very important part it's verb. তাহলে ভার্ব হলো প্রধান কাজ, এটাই হয়ে গেলে তারপরে কোনো অসুবিধা হবে না। দেখো সাবজেক্ট আমরা কিভাবে পাবো, ভার্ব পেয়েছি, ভার্বকে কে দিয়ে প্রশ্ন করো, কে বা কারা, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে প্রশ্ন করো, করলে আমরা যেটা উত্তর পাবো সেটাই হলো সাবজেক্ট। তাহলে দেখো কে আসছে, তারা আসছে, দেখো তারা আসছে, এটাই সাবজেক্ট। আর এখানে আরেকটা বিষয় দেখো, আসছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখবো, আসছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখবো। আর প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন কি, সাবজেক্ট তো আমরা বসাচ্ছি, তারপরে কি করব, অ্যামিজারের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, সাবজেক্ট অ্যামিজারের মধ্যে একটা, তারপরে সাবজেক্ট অনুযায়ী কিন্তু অ্যামিজারের মধ্যে যে কোনো একটা, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে এখানে দেখো এই দুটো বসানোর পরে বাদ বাকি আমরা কাজ কিভাবে দেখো ধীরে ধীরে করব। দে, দে, আর দের পরে আমরা আর বসাবো, they are coming, they are coming, তারা আসছে। ওকে, এবার একটা বিষয় দেখো, এখানে এটা বসাবো না আজ দুপুরে এটা বসাবো, কোনটা আগে বসাবো, এই নিয়ে আমাদের কনফিউশন থাকবে। কোনো কনফিউশন নাই। কেন? কারণ দেখো আমরা ভার্ব বসানোর পরে যখন আমরা ভার্ব বসিয়ে দেবো তখন কি করব, এই যে কি, কাকে আর কোথায় এগুলো দিয়ে প্রশ্ন করব। যে উত্তরগুলো আমরা পাবো সেগুলো কি করব না ভার্বের পরে বসাবো আর বাদবাকি অংশ শেষে বসাবো। হ্যাঁ, তাহলে দেখো আসছে, কি আসছে নেই, কাকে আসছে নেই, কোথায় আসছে, এই যে কোথায় উত্তর দেখো এখানে, তাহলে এখানে বসিয়ে দেবো হিয়ার। তারপর দেখো এই যে আজ দুপুরে এটা লাস্টে আছে, অর্থাৎ হয়ে গেল, বাদ বাকি এটা পড়ে আছে, এটা আমরা বসিয়ে দেবো আজ দুপুরে নুন। ওকে, তাহলে দেখো বাবা এখন আমাকে ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছেন। তাহলে এখানে দেখো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন কে? না বাবা, তাহলে এখানে আমরা অনায়াসে লিখে দেবো ফাদার। প্রশিক্ষণ দিচ্ছেন, এই যে প্রশিক্ষণ দেওয়া, দিচ্ছেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ওই জন্য আমরা লিখবো father is training, father is training, বাবা প্রশিক্ষণ দিচ্ছে। এবার দেখো কাকে পেয়ে গেলাম, অলরেডি পেয়ে গেলাম, কাকে? আমাকে, মি। দেখো কোথায়, এখানে নেই, কিন্তু নেই, কি না নেই। তাহলে দেখো এই যে ফাদার is training me, ভার্বটা পাবো, তার আগের অংশগুলো বসে বসে আসবো। দেখো ভার্বের আগে কি আছে? ড্রাইভিং আছে, তাহলে ড্রাইভিং হয়ে গেল। ড্রাইভিংয়ের পরে আমাকে যেহেতু হয়ে গেছে তাহলে আমাকে আর লিখবো না, এখন নাও, ব্যাস ট্রান্সলেট হয়ে গেল। দেখো এভাবে কিন্তু আমাদের একটু বুঝতে হবে, আমাদের বারবার কিন্তু এগুলো প্র্যাকটিস করতে হবে, মুখস্থ না। মুখস্থ করলে কিন্তু আমাদের কিছু হবে না। কেন? মুখস্থ করলে কী হবে, এই বাক্যর অতিরিক্ত কিছু পারবো না। আর যদি বুঝে নিতে চেষ্টা করি তাহলে কি হবে না, নতুন নতুন বাংলা বাক্য এই যে বাংলা বাক্যের মতো আমরা ট্রান্সলেট করতে পারবো। তারপর দেখো আমার বোনকে তার অভিনয়ের জন্য পুরস্কার দেওয়া হয়। এখানে দেখো দেওয়া হয়, আমরা একটা বাক্যের মধ্যে দেখি যে সাবজেক্ট যাকে ব্যবহার করি বা সাবজেক্ট যেটা থাকে সে কিন্তু কাজ করে, কিন্তু এখানে দেখো এই যে দেওয়া হয়, এই যে বিষয়টা যখন এমন থাকবে যে সাবজেক্টটা হবে সে কিন্তু কাজ করবে না, অর্থাৎ এটা আমরা প্যাসিভ ভয়েসে লিখব। প্যাসিভ ভয়েস মানে কি, যে অবজেক্ট সেটা কিন্তু সাবজেক্ট আকারে কাজ হয়। যেমন এই যে দেওয়া হয়, কে দেওয়া হয় হবে না, কিন্তু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে তবে কিন্তু এখানে আমরা অবজেক্ট পাবো। আর অবজেক্ট দিয়ে প্যাসিভ ভয়েসে আমরা কি করি না, অবজেক্ট সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। অবজেক্ট কী হয়? অ্যাজ আ সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। তাহলে কাকে দেওয়া হয়? আমার বোনকে। তাহলে দেখো এখানে my sister, আমার বোনকে। কাকে দেওয়া হয় না? আমার বোনকে। এটাই কিন্তু অবজেক্ট আমরা ফার্স্ট টাইম লিখলাম। বললাম, আগে বলে গেছি যে এই দুটো বাক্য একটু অন্যরকম হবে। আচ্ছা, my sister দেওয়া হয়, দেওয়া হয়, সেক্ষেত্রে প্যাসিভ ভয়েসে আমরা কি করব? দেওয়া হয় প্রেজেন্ট টেন্সে, ওই জন্য ইজ ব্যবহার করব, আর গিভ থেকে গিভেন করব, গিভেন, অর্থাৎ হেল্পিং ভার্ব একটা বসলো, তারপরে V3। হ্যাঁ, আমার বোনকে দেওয়া হয়। এবার দেখো পুরস্কার দেওয়া হয় তার অভিনয়ের জন্য, প্রাইজ। দেখো এখানে আ ব্যবহার করতে পারি, নাও করতে পারি, ঠিক আছে। তার অভিনয়ের জন্য ফর হার অ্যাক্টিং। দেখো, এবার দেখো তার দ্বারা প্রায় প্রশ্নটির সঠিক উত্তর দেওয়া হয়। এই যে দেওয়া হয়, দেখো হচ্ছে ইচ গিভেন, গিভেন, তাহলে প্রশ্নটি দেওয়া হয়, কি দেওয়া হয় না? সঠিক উত্তর। সঠিক উত্তর, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার। তার দ্বারা, তাহলে এখানে লিখতে পারি বাই হার বা হিম ব্যবহার করতে পারি। দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। আমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.